আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসছি এই যে সুন্দর হুররাম হাতার গাউনটা। সো এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা যারা ঢাকার বাইরে থেকে অনলাইন অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই সুন্দর কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারছেন। সো লেট না করে আমি বলবো খুব দ্রুত হচ্ছে অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে। আর যারা শপে আসতে পারবেন তারা তো আসতে পারছেনই। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই। একদম নতুন একটা কালার আসছে, ও মাই গড, জাস্ট দেখেন মেরুন কালার, চকলেট কালার, ঠিক মেরুন না সরি, এটা চকলেট কালার, তার উপর এত কালারফুল একটা ভাইব্রেন্ট প্রিন্ট করা।
চকলেট, হ্যাঁ।
আমি জাস্ট ড্রেসটা একটু দেখাই, হাতাটা, এই যে এটা হচ্ছে হাতাটা, লুকটা নিশ্চয়ই আপনাদের জানা, তারপর আমি একটু দেখাই। এটা লম্বাটা রয়েছে পারফেক্ট 54, আর বডি সাইজ 36 থেকে 44, আচ্ছা 46।
54, হ্যাঁ, পারফেক্ট 54। 4, 44, 46 আপু, 46 পর্যন্ত পড়তে পারবে, হ্যাঁ।
আর হাতা এরকম সুন্দর করে একটা লেস ওয়ার্ক পাচ্ছেন, দেখেন সুন্দর একটা লেস ওয়ার্ক পাচ্ছেন, জামার বডিতে এরকম একটা কুচি পাচ্ছেন, বাটন পাচ্ছেন এবং লেস ওয়ার্ক পাচ্ছেন। তো এবার এটা আমরা কালার গুলো দেখাবো। ফ্রন্ট সাইডে যেমন কুচি, প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডেও সেম টু সেম কুচি থাকবে।
ব্যাক সাইডে সেম, হ্যাঁ।
আর লম্বা তো বলে দিলাম পারফেক্ট 54, আচ্ছা পড়তে পারবে।
54, হ্যাঁ, বডি ফ্রি যে কোনো বডি পড়তে পারবে, 46 পর্যন্ত, হ্যাঁ।
এবার কালার দেখাই, দেখেন কি সুন্দর সুন্দর কালার, ব্ল্যাক এর মধ্যে কালারটা দেখেন। মানে আজকের গাউনের কালার কোনটা ছেড়ে কোনটা নেবেন, অনেকগুলো কালার আসে। হুররাম গাউন যখনই আসে প্রত্যেকবার আমি যেটা খেয়াল করি যে অনেকগুলো করে কালার আসে।
জি, অনেক কালার আছে, অনেক কালার আছে, হ্যাঁ, রাইট।
এই যে এই হোয়াইটটা তো চলে আসছে আবার, যারা আগের বার মিস করছিলেন এই হোয়াইট প্রিন্টটা যে কি পরিমাণ ডিমান্ড সেটা আসলে আমি বলে শেষ করতে পারবো না।
জি, এটা প্রচুর, হ্যাঁ,
আপুরাও জানেন যে অনেকেই এটার জন্য কিন্তু ডিমান্ড করছিলেন, পাননি। আমি একটু হাতাটা দেখাই যে হাতাটা কতটা সুন্দর লাগছে দেখতে, দেখেন লুকটা জাস্ট দেখেন কতটা চমৎকার একটা লুক দিচ্ছে। পারফেক্ট 54 লম্বা, আর অনেক কালার হবে।
পারফেক্ট 54 লম্বা, হ্যাঁ।
এইটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে আজকে। হোয়াইটের মধ্যে ব্লু কালারের প্রিন্ট করা ড্রেসটা আপনারা এক কথায় অসাধারণ, ঠিক আছে, এক কথায় অসাধারণ। এটা যারা নিয়েছেন আগে, মানে এটা মনে হয় সবার কাছে এক পিস করে আসছে, ঠিক আছে।
জি, এখন মনে হয়, হ্যাঁ।
অনেকে আবার ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট মিক্স করে 2-3 পিসও নিয়েছে, কারণ এটা কিন্তু ভাড়া খুবই রিজনেবল প্রাইস আপনাদেরকে দেয়। কারণ এটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
জি জি, মাত্র 950 টাকা।
950। এটা একটা অবিশ্বাস্য অফার প্রাইস ভিউয়ার্স, কারণ এই গাউনটাতে যে পরিমাণ ঘের আছে, লম্বা আছে, তারপরে এতগুলো প্রিন্ট অপশন সবকিছু দিয়ে এটার প্রাইস মাত্র 950 টাকা।
জি, সুপার প্রিন্ট, মাত্র 950 টাকা, হ্যাঁ। এটা হিউজ পরিমাণ কাপড় আছে।
কারণ এগুলো কিন্তু দেখেন ভাইয়াদের নিজস্ব কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম বান্ডিল বান্ডিল আসে ভাইয়াদের।
জি,
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে একটু চাহিদা বেশি এই ড্রেসটার, কারণ হিজাবি যারা আছে বা বোরখার পরিবর্তে ইউজ করতে চায় তার কিন্তু ব্ল্যাক কালারটা খুব ডিমান্ড করে।
হ্যাঁ,
দেখা যায় ব্ল্যাকের মধ্যে কেউ একটু কালারফুল খুঁজে, ব্ল্যাকের মধ্যে একটু সোভার কালার খুঁজে, আবার একদম সিম্পল ব্ল্যাক খুঁজে, সেগুলোও কিন্তু আছে।
জি
এই কালারটা একদম নতুন আসছে, সবগুলো কালারই আজকে নতুন।
জি
এটার প্রাইস ভাইয়া 950।
জি, মাত্র 950 টাকা, 950 টাকা, হ্যাঁ
এটা দেখেন, এটার একটা হোয়াইটে পিঙ্ক কালার দেখাইছি, আর এটা হচ্ছে হোয়াইটে আপনার অপরাজিতা ফুলের যে কালারটা হয় না, একদম সেম ওই ব্লু কালারটা, প্রাইস সেম, পার্পল টাইপের যে ব্লু।
হ্যাঁ, জি জি, 950 টাকা, 950 টাকা,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950। এই যে ব্ল্যাকে যেসব আপুরা একটু কালারফুল পড়তে চাচ্ছেন এটা দেখতে পারেন, প্রাইস পড়বে হচ্ছে 950।
মাত্র 950 টাকা, 50 টাকা, হ্যাঁ।
এটা দেখেন পেস্ট কালারটা একবার দেখেন কি ভালো লাগছে। প্রত্যেকটার বডিতে যে লেস রয়েছে সেটা খেয়াল করবেন, ম্যাচিং লেস ওয়ার্ক, প্রাইস একই থাকছে।
জি, ম্যাচিং করা, জি, 950 টাকা।
এই ব্ল্যাকটা দেখেন, খুবই সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে ব্ল্যাকের উপরে। বডিটা এত চমৎকার একটা ডিজাইন, এটা আসলে মিস করবেন না। এটা পরলে কিন্তু খুবই ভালো লাগে। প্রাইস একই থাকছে 950 টাকা।
জি, 950 টাকা। 50 টাকা, হ্যাঁ।
এটা দেখেন সেম প্রাইস, মাত্র 950 টাকা।
জি, 950, 950।
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা হোয়াইটের মধ্যে, এটা খুবই সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকছে 950।
হোয়াইট কালার। জি, 950 টাকা।
আচ্ছা, এটা দেখেন ব্ল্যাকের উপরে আছে, অনেক বেশি সুন্দর, প্রাইস একই থাকবে 950 টাকা।
জি, 950 টাকা।
দেন এটা দেখেন ব্লুর মধ্যে চমৎকার কালার, প্রাইস সেম 950।
ব্লু কালার, হ্যাঁ। জি, 950 টাকা।
এটা হোয়াইটের মধ্যে একটা চমৎকার কালেকশন আছে, প্রাইস একই থাকছে 950।
জি, মাত্র 950।
এটা দেখেন, এটার কালারটা অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর, প্রাইসিং 950।
জি, 950 টাকা।
দেন আছে ব্লুর মধ্যে প্রিন্টটা, একটু বড় টাইপের ফ্লোরাল প্রিন্ট করা, প্রাইসিং
একটা। জি, 950 টাকায় লাস্ট ওয়ান।
লাস্ট ওয়ান হবে এই কালারটা, খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার, কালারটাও সুন্দর, প্রিন্টটাও খুব সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে 950।
মাত্র 950 টাকা, হ্যাঁ।
সো নিতে হচ্ছে ফ্যাশন মেলা বিডি, শপ হচ্ছে 80 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।